আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর সুন্দর আমরা হচ্ছে ওয়ান পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স, একেবারে হচ্ছে রেগুলার ইউজের জন্য স্টুডেন্ট বাজেটে কালেকশনগুলো নিয়ে এসেছি। আজকে আমরা এগুলো দেখাচ্ছি JR fashion থেকে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 6-এ 82 নং দোকান। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যারা হচ্ছে অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ। এখান থেকে এক পিস নিলেও হোলসেল, 10 পিস নিলেও হোলসেল, ঠিক আছে, সবার জন্য হোলসেল প্রাইস থাকে। ফার্স্ট যেটা দেখাচ্ছে স্টার্টিংয়ে বড় বডির একটা নায়রা, ঠিক আছে, বড় বডির একটা নায়রা ড্রেস দেখাচ্ছি। কোমরে এরকম ফিতে আছে, চাইলে ফিতে দিয়ে বেঁধে পরতে পারবেন। এটা দেখেন হাতাটা, আর এটা একদম 36 থেকে 44 বডি পর্যন্ত পরতে পারবেন। এই যে দেখেন এটা সুন্দর একটা ইয়েলো কালার, সর্বোচ্চ বডি পেয়ে যাচ্ছেন 44। ফিয়ার্স, আপনারা চাইলে কিন্তু হলুদের প্রোগ্রামে এই সুন্দর ইয়েলো কালেকশনটা নিয়ে নিন। এটা হচ্ছে ব্লু কালার, সেম ডিজাইনে, ঠিক আছে, ফ্রি সাইজ থাকছে, সামনে কোমরে আপনার হচ্ছে ফিতে দেয়া থাকছে। এগুলো প্রাইস কেমন থাকছে ভাইয়া?
320 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকছে 320 টাকা। এই নায়রাগুলোর প্রাইস থাকবে 320 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে। সেম ডিজাইনে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, অনেকগুলো কালার দেখা যাচ্ছে ভিউয়ার্স। এটার মধ্যে প্রাইস থাকছে কিন্তু মাত্র 320 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নায়রা, এটাও কিন্তু বড় বডি, 40, 42, 44 হয়ে যাবে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, প্রাইস হচ্ছে 320 টাকা।
20 টাকা।
এটার কি কি কালার আছে দেখিয়ে দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন চমৎকার, একেবারে রেগুলার ইউজের জন্য নিতে। এই দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের, এটা দেখেন ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র 320 টাকা।
320।
কোয়ালিটি ফুলের মধ্যে টপস দেখাচ্ছি, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি হয়ে। এই যে দেখেন প্রাইস থাকছে 320 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে। এটা দেখেন গলার মধ্যে একটা সুন্দর ফিতে দিয়ে ডিজাইন করা আছে, এটা এই ফিতে দিয়ে ঢুকিয়ে আপনারা পরবেন। এটা হচ্ছে হাতাটা, টোটাল বডিটা দেখেন নিচে এরকম ডিভাইড করা আছে। এটা দেখেন ব্লু কালার, মেরুন কালার, এটার প্রাইসও কিন্তু আপনার সেম থাকছে, তাই না? প্রাইস এবং বডি সবই সেম থাকছে, রংকশ গ্যারান্টিতে থাকছে। এই যে দেখেন ইয়েলো কালার। সো আশা করছি ভালো লাগছে, দেরি করবেন না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর ওয়ান পিস ড্রেসগুলো কেনার জন্য। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার, মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 320 টাকা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটা কিন্তু সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, রাউন্ড গাউনের মধ্যে কোমরে এরকম ফিতে দেয়া আছে, এই জায়গাগুলোতে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? সো এটার যে বাকি কালারগুলো আছে দেখিয়ে, বাহ, খুব সুন্দর কিন্তু ব্ল্যাকের মধ্যে এই যে এরকম হলুদ ডোরা কাটা। প্রাইস থাকছে 390 টাকা।
390 টাকা।
শুধুমাত্র এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে 390 টাকা, বাকিগুলোর প্রাইস ছিল 320 টাকা করে, ঠিক আছে? জিয়ার ফ্যাশন থেকে অনলাইনে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লেভেল 6, 82 নং দোকান। আল্লাহ।